সকলকে ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা সারাদিন ধরে আমাদের এই প্রত্যেকবারের মতো প্রথা অনুযায়ী যে অনুষ্ঠান, তাতে আপনারা অংশ নিয়েছেন। আমাদের সঙ্গে মঞ্চে আমার পাশে বর্ষিয়ান সদস্য যারা রয়েছেন, আমার অত্যন্ত প্রিয় কাজীদা, তারপর শ্যামলেন্দুদা, আমাদের সবচেয়ে বর্ষিয়ান সাংবাদিক এই মুহূর্তে বোধহয়, এবং আমাদের শিক্ষক ডক্টর পার্থ চট্টোপাধ্যায়, এবং তারপরে যে নিহারদা, নিহারদা খুবই আমাদের প্রিয় একজন মানুষ, তারপর রয়েছেন আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ক্লাবের, আমি আলাদা করে সবার নাম আর কি করে বলবো, এখানে তো ক্লাবের আরও বর্ষিয়ান সদস্য সকলে উপস্থিত আছেন এবং ক্লাবের যারা সক্রিয় সদস্য তারা উপস্থিত রয়েছেন। তো এই অনুষ্ঠানটা পনেরোই আগস্টটা এমন, পনেরোই আগস্ট এমন একটি অনুষ্ঠান যেই অনুষ্ঠানে ক্লাবের পরিবার যুক্ত হয়। ক্লাবের আমাদের, আমাদের যে নিজেদের একটা সামাজিক জীবন আছে, সাংবাদিকদের সাংবাদিকতার বাইরে এই সামাজিক জীবনের যে আমাদের তরুণীরা, আমাদের ছেলেমেয়েরা, তারাও এই প্রেস ক্লাবকে দেখতে পায় এবং এখানে এসে প্রতিযোগিতায় অংশ নেয়। তো সেই রকমই আজকে খুব সুন্দরভাবে গোটা অনুষ্ঠান হয়েছে। অনেক বেশি পার্টিসিপেশন গতবারের চেয়ে আমি দেখতে পাচ্ছি। যে সবচেয়ে ভালো লেগেছে ডিবেটে এবারে অনেক বেশি অংশগ্রহণ লক্ষ্য করলাম। এটা এখনকার ছেলে মেয়েদের পক্ষে পড়াশুনোর ক্ষেত্রে এটা খুব বড় জিনিস যে আমরাও ডিবেট করেছি অল্প বয়সে, সেই সময় এক্সটেম্পও করেছি, কিন্তু এখনকার ছেলে মেয়েদের মধ্যে আগ্রহটা হারিয়ে যাচ্ছে। সেই জায়গায় এটা খুব বড় ব্যাপার। দীর্ঘ কথা বলার কোনো প্রয়োজন নেই। আমরা একটা পুরস্কার বিতরণী যেরকম হয় সেরকমভাবেই প্রথা মেনে হবে, এবং আশা করব এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকেরই দ্বিপ্রাহরিক ভোজন হয়ে গেছে। যদি কেউ বাকি থাকে তাহলে করে নিন, নাহলে ওই দিনটা ক্লোজ হয়ে যাবে। এবার আমি বলছি যে মালাকারকে, অরিজিৎ দাকে, দেবাশিসকে অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আমরা সম্বর্ধনার কাজে ফিরে আসি আবার। আমাদের স্পন্সর বাণীব্রত কঙ্কর, বাণীব্রত কারকার, তার কাছে তারা স্মারক তুলে দেবেন ক্লাবের পক্ষ থেকে কাজী গোলাম সিদ্দিকী, আমাদের প্রাক্তন সম্পাদক। আমাদের যাদের না থাকলে একটু সবাই একটু হাততালি দিয়ে সম্বর্ধনা নেবেন, যারা এনারা না থাকলে আমরা সুস্থভাবে অনুষ্ঠানটা করতে পারতাম না। বঙ্গমিত্র সম্পাদককে তাকে স্মারক তুলে দিচ্ছেন এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন কাজীদা। এবার আমরা চলে আসবো অমিত পাল, উনি কি এসছেন? অমিত পাল শ্বেতা ঘটক এসছেন? শ্বেতা ঘটক, শ্বেতা ঘটক এসেছেন? কঙ্কর। এবার আমরা আমাদের পুরস্কার বিতরণী কাজ শুরু করে দিচ্ছি। আমরা আবার বলছি, শুভ্রাংশু বিশ্বাস নটরাজ মশলার পক্ষ থেকে, শ্বেতা ঘটক জগন্নাথ ঘটক স্কুলের পক্ষ থেকে, অমিত পাল ফ্লিপকার্টের পক্ষ থেকে, তারা যদি এসে থাকে একটু সামনে চলে আসবে। এবার আমরা শুরু করছি আমাদের পুরস্কার বিতরণী। প্রথমেই আমরা চলে যাব পুরস্কার বিতরণীতে। বয়স যারা দুই থেকে সাত তাদের নাম ঘোষণা করছি, পরপর আসবে, তারপর আমরা ফার্স্ট সেকেন্ড বলবো। সে প্রথমে হচ্ছে সপ্তমী মণ্ডল, সূর্য চক্রবর্তী, সৌমব্রত, সৌমদীপ্ত সামনে দাঁড়াও, তারপর ফার্স্ট সেকেন্ড থার্ড বলবো। তাকে তাদের পুরস্কার তুলে দিচ্ছে, তৃতীয় হয়েছে, পুরস্কার তুলে দিচ্ছেন তৃতীয়, দুই থেকে সাত তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন বর্ষিয়ান সাংবাদিক ডক্টর পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায় তাদের স্মারক তুলে দেবেন তৃতীয়। দুই থেকে সাত পার্থ কাছে। এবার তৃতীয় হয়েছে থার্ড, থার্ড এই তো সৌম্যদীপ্ত। সেকেন্ড হচ্ছে সূর্য চক্রবর্তী, সূর্য চক্রবর্তী সেকেন্ড, সূর্য তো সেকেন্ড দা, সেকেন্ড দা, সূর্য, সূর্য সেকেন্ড, সূর্য চক্রবর্তী, সূর্য। আর পুরস্কার নেই। সাহিত্য চক্রবর্তী পুরস্কার দেওয়া নাকি?